শুরু করলাম। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আশা করছি যে যেখান থেকে লাইভটি দেখছেন, ইউটিউব লাইভ এখন শুরু হলো ইউটিউব লাইভ, তো কমেন্টের মাধ্যমে জানালে খুব ভালো হতো আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি শো করছেন এবং কোন জায়গা থেকে আপনি কেমন আছেন, কি করছেন, প্লিজ জানালে খুব ভালো হতো। আহ, তো ইউটিউবে আমার প্রায় একশো দশ জন সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি ছোটতেই অনেক শুক্রিয়া, অনেক খুশি, খুব ভালো লাগলো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়। ইনশাআল্লাহ কোনো একদিন হয়তো সবার মন অবশ্যই জয় করব। আমি সবার মন জয় করার উদ্দেশ্যে অনলাইনের যাত্রা শুরু করছি। আ- আবার বলি, যারা যারা আমার লাইভটি দেখছেন সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম, এবং আমার আহ, পক্ষ থেকে আমার অন্তরে ভালোবাসা নেবেন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের লাইভ হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভ মানে হচ্ছে কমেন্টের মাধ্যমে আলোচনা করা, হ্যাঁ, প্রেম বিনিময় করা। ইউটিউব লাইভ প্রতিদিনের মতো আবারও আড্ডা দিলাম। যারা যারা প্রতিদিন আমার সাথে আড্ডা দেন ইউটিউব লাইভে, তো আশা করছি এবারও আড্ডা দিবেন, হ্যাঁ নাকি? তো আমি একেবারে প্রথমে বারবার বলি, প্রায় সময় বলি, অনলাইনে আমি একেবারে নতুন। আহ, আমাকে কিছু গাইডলাইন দেওয়ার মতো যদি কোনো মানুষ থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে দিয়ে যাবেন। লাইভে এসে আড্ডা দিলে, কথা বললে কিন্তু একটা অভিজ্ঞতা অর্জন হয়, একটা প্রতিভা তৈরি হয় কথা বলার, আহ, অনেক সুন্দর সুন্দর গুছায় কথা বলার প্রতিভাও তৈরি হয় অনলাইনে লাইভে আড্ডা দেওয়ার সময়। তো welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guidelines. Very good. যাই হোক, প্রতিদিনের মতোই আরো যা যা লাইভ দেখেন প্লিজ, আশা করছি আজকের লাইভটি তো আপনাদের সাথে প্রেম বিনিময় হবে, একটা নতুন বন্ধুত্ব তৈরি হবে আজকে ইউটিউব লাইভে। তো আশা করছি আপনারা যারা যে যেখান থেকে লাইভটি দেখছেন প্রথমে আমার সালাম নেবেন এবং আমার ভালোবাসা নেবেন, নিয়ে কয়েকটা কমেন্ট করবেন, যে কমেন্টের মাধ্যমে আমি আপনার বন্ধু হতে পারি। একটা ভালো কমেন্ট করবেন, যে কমেন্ট দেখলেও আমার খুব শান্তি লাগবে, সেরকম একটা কমেন্ট করবেন, অথবা যে কোনো ধরনের কমেন্ট। তো আশা করছি যে যেখান থেকে লাইভটি দেখছেন, আবারও বলি, সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম, এবং আমার অন্তরের ভালোবাসা নেবেন।
অনলাইনে ইউটিউব লাইভ করলে সবার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়। তো আশা করছি সবাই বুঝতে পারছেন এবং আমার চ্যানেলটা সবাই একটু ভালোবেসে যদি সাবস্ক্রাইব করেন খুব ভালো হতো। এখন প্রায় একশো দশ জনের মতো সাবস্ক্রাইব করছে চ্যানেলটা। একেবারে নতুন যাত্রা, ইনশাআল্লাহ হয়তো কোনো একদিন আপনাদের সবার মন জয় করব। আমি সবার মন জয় করার উদ্দেশ্যেই চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই যে একজন এমডি তানবীর রহমান ভাই কমেন্ট করছে, হাই। হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন? আহ একটু কমেন্টের মাধ্যমে জানালে খুব ভালো হতো। তো আজকে যারাই কমেন্ট করবে তাদের সাথে আমার একটা বন্ধুত্ব হবে, যেটা চিরকাল। মানুষ মরে যায়, মানুষের কৃতিত্ব কখনো মরে না। তো আসুন আমরা কমেন্টের মাধ্যমে বন্ধুত্ব হই এবং একজন আরেকজনকে সাপোর্ট দিয়ে, ভালোবাসা দিয়ে যদি আগানোর চেষ্টা করতে পারি, সেটাই। আরো যারা যারা লাইভটি দেখছেন প্লিজ কমেন্টের মাধ্যমে অবশ্যই জানালে খুব ভালো হতো আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন এবং আপনি কেমন আছেন, আপনি কোন জায়গায় থাকেন, কি করেন। আসুন কমেন্টের মাধ্যমে একটু আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গঠন করি। আহ এখনো কোনো মানুষ, একজন ভাই এমডি তানভীর রহমান ভাই কমেন্ট করছে। তো ভাইয়ের কমেন্ট দেখে কিন্তু আমি খুব ভালো লাগছে, আমার খুব শান্তি লাগছে একটা। তো আশা করছি আরো যারা যারা লাইভটি দেখবেন, যারা আমার প্রিয়জন আছেন, বন্ধু আছেন, হ্যাঁ আপনজন আছেন, যারা অনলাইন আছেন তারা সবাই আমার আপনজন, সবাই আমার প্রিয়জন। তবু আরেকটু কমেন্ট করেন, আর দেখুন আপনার কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সেইভাবে কিন্তু আমরা একে অপরের বন্ধু হয়ে যাব। বন্ধু হয়ে গেলে হয়তো আমি কোনোদিন মরে যেতে পারি, অবশ্যই আমার স্মৃতি আপনাদের কাছে থাকবে। তো এই যে তানভীর রহমান ভাই আবার কমেন্ট করছে, ভাই ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি, অনেক আমি অনেক ভালো আছি। এবং আপনারা কি করছেন, কোন জায়গা থেকে আমার লাইভটি শো করছেন, একটা কমেন্টের মাধ্যমে জানালে খুব আরো ভালো হতো। তো অনেকেই লাইভটি দেখার পর চলে যায়, অনেকেই লাইভটি দেখার পর চলে যায়, হয়তো বিরক্তি ফিল করে। কারণ একটা ব্যর্থ মানুষের একটা ব্যর্থ মানুষের কথা মানুষের কখনো ভালো লাগতে পারে না, এটা স্বাভাবিক। হয়তো আমি এখনো সাকসেসফুল কোনো সফল ব্যক্তি নয় যে আমার কথা আপনাদের ভালো লাগতে পারে। তারপরেও আল্লাহ ভাই সরি, একটু কমেন্ট একটু সুন্দরভাবে গুছিয়ে বলুন। হ্যাঁ, কারণ নিয়ে ফুটবল খেলি, দিয়ে ফুটবল খেলি। ভাই আপনার কমেন্ট, উপরে কমেন্টটা যেটা, এটা একটু এ করবেন, সুন্দরভাবে একটু লেখুন যে আমি আল্লাহর বান্দা, এরকম টাইপের একটা কমেন্ট করুন। আর আপনি ফুটবল খেলেন খুব ভালো, আপনার জন্য সবসময় দোয়া রইল এবং ভালোবাসা রইল। যদি কখনো সাকসেসফুল আমি হতে পারি ইউটিউবে, তো আপনাদের ভিডিও ধারণ করার চেষ্টা করব। তানভীর রহমান ভাই কমেন্ট করছে বগুড়া থেকে লাইভটি দেখতেছে, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ বগুড়া থেকে আমার লাইভটি দেখার জন্য। তো আরো যারা যারা লাইভটি দেখতেছেন একটা কমেন্ট করবেন। আহ একটা ব্যর্থ পরিশ্রমী একটা মানুষের লাইভটি আপনারা যে দেখতেছেন এটাই খুব আমার কাছে অনেক। তো ওই যে আমার একজন আপনজন প্রিয়জন যিনি সবসময় লাইভে আসে, তিনি হচ্ছে আসিফা ইসলাম শর্ট টিভি। তা আপু কমেন্ট করছে প্রথমে, হাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়েছে। তো আপু আপনি কেমন আছেন? আপনার খাওয়া দাওয়া হয়েছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটু আসিফা আপুর চ্যানেলে একটু ঘুরে আসবেন, সাপোর্ট করে আসবেন। তো আবার লেখছে কারণ করান দিয়ে ফুটবল খেলি, করান দিয়ে ফুটবল খেলি, আর এ কি কমেন্ট বারবার। আসিফ আপু বললো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু আপনি আশা করি সবসময় ভালো থাকার দলে, সবসময় ভালো থাকেন। আর এবং আমার ইউটিউব লাইভে সবসময় আপনি আড্ডা দেন। তো আজকে যারা যারা আমার ইউটিউবে কমেন্ট করবে লাইভে, তারাই কিন্তু আমার এক ধরনের বন্ধু, একদম কাছের বন্ধু, ঠিক আছে? একজন কিন্তু বিরক্তিকর একটা কমেন্ট করতেছে যে আমি আল্লাহর বাবা, নাউজুবিল্লাহ। তো এই চ্যানেলটা একটু সবাই ব্লক করে দিবেন, ঠিক আছে? ওই চ্যানেলটা কি জানি বাজে বাজে কমেন্ট করতেছে। তো একজন বস টি একটা চ্যানেল কমেন্ট করছে, ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু ইমোজি দিতেছে, হ্যাঁ হ্যাঁ আসিফ আপু। তা আরেকজন তানভীর রহমান ভাই লাইভ সাবস্ক্রাইব করছি, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ যারা যারা লাইভ লাইভ ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আসিফ আপু হঠাৎ করে রাগের স্টিক দিলেন এভাবে, রাগের স্টিক এভাবে। তো আপু আপনার কি কোনো রাগ হয়েছে কিনা আমার কথাবার্তায় একটু কমেন্টের মাধ্যমে বলবেন। আর ওই যে এখানে উপরে একটা ছেলে, চ্যানেলটার নাম খুব ক্লিয়ার না, আজে বাজে কমেন্ট করতেছে, আল্লাহর নামে কটূক্তি করতেছে। যদি আমি তাকে সামনে পাইতাম অবশ্যই তাকে আমার কঠোর শাস্তি তাকে দেওয়ার চেষ্টা করতাম। এইগুলো কমেন্ট আমি পছন্দ করব না, অথবা কেউই করবে না যারা আল্লাহর সৃষ্টি। আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাই আমার একদম ছোট একজন মানুষের, সাধারণ মানুষ হিসেবে আমার ভালোবাসা সবাই গ্রহণ করবেন। আসুন আমরা কমেন্ট করি। এই যে তানভীর রহমান ভাই, আসিফ আপু, বস টি চ্যানেল সবাই যে কমেন্ট করতেছে, আহ, হ্যাঁ, কমেন্ট করতেছে যে ওরা কিন্তু আমার সবাই বন্ধু হয়ে গেছে, সবাই কিন্তু আমার বন্ধু। আচ্ছা, আমি এই যে আসিফ আপু, আমি ওই কমেন্টটা একটু হাইড, হাইড করে দিলাম। এ, তাওসিন হুসাইন ভাই কমেন্ট করছে, লাইভের মধ্যে দিন কেমনে
দিছো। কি
ভাই কমেন্ট করছে, ভাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভ শুতে আপনি যে কমেন্ট করছেন। ব্রো আপনি খান কি? আপনি খান কি ভাই? আপনার কমেন্ট আসলে বুঝতেছি না, একটু গুছায় বলেন যেটা সহজভাবে আমি বুঝতে পারি। আহ এখানে আহ, আহ, ভাইয়া আপনি অনেক সুন্দর। এই যে আরেকজন কমেন্ট করছে মমতা মুজাম্মেল হক, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমার একটু সুন্দর, আমি কিন্তু সুন্দর না, আমি আনস্মার্ট গ্রামের ছেলে, তবু যে কমেন্ট করছেন ভাইয়া আপনি অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি খান কির ছেলে, নাউজুবিল্লাহ। তো আমার কমেন্টে ইউটিউবে একজন গালাগালি করতেছে, ভাই আসলে আপনাকে কি বলবো, আপনিও মানুষ, আপনি হয়তো কোনো একজন ভালো মায়ের সন্তান, আহ আর আপনাকে হয়তো আমার মতো আপনার কোনো এক ভাই আছে, হ্যাঁ, তো আপনি যে আমাকে গালি দিচ্ছেন, দেন আমি আপনাকে হয়তো এখন কিছু করতে পারবো না, আপনি অনেক দূরে অনলাইনে থাকেন, গালি দিতেছেন ইউটিউবে লাইভে আইসা আমাকে, আমি আপনার কোনো ভুলও করি নাই যার মাধ্যমে আপনি আমাকে গালি দিতে পারে, তারপরে গালি দিচ্ছেন আমাকে বারবার। হুম হুম। তো ভাই আপনাকে হয়তো সে আল্লাহ সৃষ্টি করছে যিনি আমাকে সৃষ্টি করছেন, তো সে আল্লাহর বান্দাকে আপনি গালি দিবেন, সে আল্লাহ হয়তো কোনো এক সময় রিয়াকশন নিতে পারে, বুঝে নেবেন কথাটা। তো ভাই আবার কমেন্ট করছে মুজাম্মেল হক ভাই, আরে ভাই আপনি কি বলছেন, আপনি অনেক সুন্দর ভাই, thank you ভাই, ধন্যবাদ। হ্যাঁ, যেহেতু মানুষ আমরা আল্লাহ সৃষ্টি করছে, অবশ্যই আমরা সবাই সুন্দর, আপনিও সুন্দর আমিও সুন্দর। তো তাহসিন হোসেন ভাই গালি দেই নাই, চিল ভাই, আপনাকে বলি নাই, ওই যে একটু আগে একটা একজন গালি দিতেছে বারবার, তুই জারোস। আমার একজন মা আছে, আমার বাবা আছে, আমার পরিচয় আছে, বংশ পরিচয় আছে, ঠিক আছে? যে গালি দিচ্ছে, কিছু মানুষ গালি দেয়, দেন ভাই, কিছু করার নেই, মৃত্যুর পর হয়তো দেখা হবে, সেদিন আমি সেই রবের কাছে বলবো যাও আমাকে গালি দিবে, কিছু হয়। তো আল্লাহ আমি সৃষ্টি করেছি, নাউজুবিল্লাহ। আহ মুজাম্মেল হক ভাই কমেন্ট করছে, আপনার নাম কি? আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম মুন্না। তো কমেন্টে একজন হ্যাকারের মতো মনে হচ্ছে, বারবার কমেন্ট করতেছে। আহ নটি ছেলে, আপনার নামটা কি? মোজাম্মেল হক ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম মুন্না। তো আমি ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ। আমি ওইটা বা এক মিনিট দাঁড়ান, আমি ওরে ব্লক করিতেছি চ্যানেল অ্যাক্টিভিটি। ঠিক আছে, আমি ওই ছেলেটাকে কমেন্ট এ করে দিলাম, ওই আর কমেন্ট করতে পারবে না, ওরে হাইড করে দিলাম। তো ওই বিভিন্ন ধরনের গালি দিচ্ছে আমার লাইভে, ঠিক আছে? আমি চিনি না জানি না কোথাকার এক ছেলে। তো আমাকে ব্লু দেন আপু। ওই ছেলেটাকে আমি বের করে দিচ্ছি, মানে একদম এ করে দিলাম, আর গালি দিতে পারবে না। তো দেখেন ভাই, আমি কিন্তু সবার ভালোবাসা নিতে এসেছি এবং বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক ইউটিউবে শুরু করতে এসেছি।
এটা।
এখন যদি আমাকে গালি দেন কিছু করার নেই, হয়তো এটাই আপনাদের কাছে পাওয়া ছিল। দেখেন আমি মানুষটা একদম সিম্পল, ঠিক আছে? কোনো ভুলও করি নাই যে আপনারা এরকমভাবে কমেন্ট, বাজে কমেন্ট করবেন। তো আশা করছি যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই সবাই ভালো আছেন, সবাই ভালো থাকার দলে। আমরা ঘুমাই কিংবা জাগি, আমরা স্বপ্ন দেখব বলে। আর মোজাম্মেল হক ভাই, আপনি কি গেম আর করেন? গেম ভাই, আমি গেমে এতটা আসক্তি নয়, খেলাই না, একটু মাঝে মাঝে মন চাইলে কিছু সহজ গেম যেটা, আমি ফ্রি ফায়ার পাবজি পারি না।